আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে যে ফেসবুকের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে ওপরের দিকে থ্রি লাইনের অপশান দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সেটিংসের যে অপশানটি রয়েছে এই সেটিংস অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন মেটার অ্যাকাউন্ট সেন্টার যা থাকবে এখানে see more in account center এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ডের অপশান দেবে, আপনার পাসওয়ার্ড পরিবর্তন করবেন তার জন্য চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবার ফেসবুক আইডিটিকে এখানে চুজ করতে হবে। চুজ করার পর এখানে আপনাদের কি বলেছে কারেন্ট পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনার মনে আছে সেটা দেবেন, তারপর নতুন পাসওয়ার্ড এবং রিটাইপ নতুন পাসওয়ার্ড এটা দেওয়ার পর এখানে সিম্পল চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবার বিষয় হচ্ছে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তাহলে কীভাবে চেঞ্জ করবেন সেটা করতে হলে এবার এখানে ফরগেট পাসওয়ার্ড বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার এই অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের একটি এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনাদের কি বলবে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে কোড যাবে বা আপনার ইমেলে কোড নিতে পারেন বা আপনাদের এই ফেসবুক যদি লগ ইন থাকে ফেসবুকের নোটিফিকেশানে কিন্তু আপনার কোডটা আসবে। আমি সিম্পলভাবে ফেসবুক নোটিফিকেশানে কোডটি নিচ্ছি বা আপনার যে কোনো একটি অপশানে কোডটি নেবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই ছয় ডিজিটের কোডটি কিন্তু আসবে, হয়তো মোবাইল নাম্বার বা আপনাদের এখানে সিম্পলভাবে আপনাদের সেই আপনাদের নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু কোডটি এখান থেকে দিয়ে দেবে। আমি কোডটিকে লিখে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। কোডটিকে দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নতুন পাসওয়ার্ড এখানে দেওয়ার অপশানটি কিন্তু আপনাদের এখানে দেবে। এবার নতুন পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের এখানে এন্টার করতে হবে। আমি এন্টার করছি, তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। সিম্পলভাবে আমি নেক্সটে ক্লিক করছি, আপনার নেক্সটে ক্লিক করবেন। বা নেক্সটে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনাদের সামথিং এখানে ওয়েন্ট রং বলে একটা অপশান কিন্তু শো করবে। এখানে আপনাদের কোনো কিছু করার দরকার নেই, এখান থেকে সিম্পলভাবে ব্যাক চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের চেঞ্জ হয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে মাঝে মধ্যে শো করে। এরকমভাবে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটা দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।